মিশরের পিরামিড কিভাবে তৈরি হয়েছিল তুমি কি জানো? মাত্র বিশ বছরে তেইশ লাখ পাথর বসানো হয়েছিল। এটা কি আদৌ সম্ভব? প্রাচীন মিশরীয়রা কিভাবে ইতিহাসের সবচেয়ে রহস্যময় এই কাঠামো বানাতে পেরেছিল? চলো একসাথে ডুব দিই মিশরের গ্রেট পিরামিডের রহস্যে। মিশরের পিরামিডগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে অবাক করে আসছে। এগুলো পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ও মুগ্ধকর স্থাপনার মধ্যে একটি। এর মধ্যে সবচেয়ে পরিচিত হচ্ছে গিজার গ্রেট পিরামিড, যা তৈরি করতে প্রায় বিশ বছর সময় লেগেছিল এবং এতে কাজ করেছিল প্রায় বিশ হাজার শ্রমিক। এই বিশাল পাথর কাঠামো একদিনে তৈরি হয়নি। শ্রমিকের কাঠের স্লেজ ব্যবহার করে বিশাল পাথরগুলো মরুভূমি বালুর উপর দিয়ে টেনে আনতো। তারা বড় বড় টালু র্যাম্প ব্যবহার করে পাথরগুলো উপরে তুলতো। প্রতিটি পাথর খুব নিখুঁতভাবে বসানো হয়েছিল আর শ্রমিকরা প্রতিদিন অসীম পরিশ্রম করত তীব্র রোদ আর গরমের মধ্যে। এই গ্রেট পিরামিডটি ছিল ফারাও কূপের জন্য তৈরি একটি সমাধি। এটি তার ক্ষমতা ও দেবতার সঙ্গে সম্পর্কের পৃথক ছিল। নির্মাণ কাজ ছিল এক বিশাল প্রকল্প, যা প্রচুর পরিমাণে মানুষ ও সময় পরিকল্পনা দরকার করেছিল। কিন্তু আসল প্রশ্ন হচ্ছে, তারা কিভাবে এত নিখুঁতভাবে এই কাঠামো তৈরি করেছিল? আধুনিক যন্ত্রপাতি ছাড়াই, কোনো ক্রেন, মেশিন বা আধুনিক টুল ছাড়াই কিভাবে এটা সম্ভব? কিছু গবেষক এর বিতর্কিত তথ্য দেন। তাদের মতে হয়তো এলিয়েন বা ভিন গ্রহের প্রাণীরা সাহায্য করেছিল। তারা বলে এতে নিখুঁত এবং বিশাল কাঠামো বানানো তখনকার মানুষের পক্ষে একা সম্ভব ছিল না। হয়তো এলিয়েনরা কোনো প্রযুক্তি বা নির্দেশনা দিয়েছিল। তবে বেশিরভাগ বিশেষজ্ঞ এই তথ্য মানেন না। তারা মনে করেন মিশরীয়রা তাদের নিজস্ব উন্নত গণিত, জ্যামিতি ও প্রকৌশলীয় জ্ঞান দিয়ে এসব তৈরি করেছিল। তারা তাদের অবস্থান, পৃথিবীর গঠন এবং সূর্যের চলাচল জানত, আর এসব জ্ঞান কাজে লাগিয়ে এত নিখুঁত পিরামিড বানিয়েছে। আজও আমরা ঠিকভাবে জানি না তারা কিভাবে এসব বানিয়েছিল। অনেক কিছুই এখনো অজানা রয়ে গেছে। তাহলে এটা কি কেবল মানুষের কাজ ছিল, নাকি এর পিছনে ছিল অন্য কোনো গোপন শক্তি? তুমি কি মনে করো মানুষ নাকি এলিয়েন? কারা বানিয়েছিল গিজার গ্রেট পিরামিড? কমেন্টে জানাও। আর এমন আরো ঐতিহাসিক ভিত্তিক ভিডিও পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।